আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা তুলে ধরছি, আমাদের একদম অভিজ্ঞ স্কুলের হাই স্কুলের শিক্ষক দ্বারা প্রস্তুত করা জীবন বিজ্ঞানের শেষ মুহূর্তের শেষ সাজেশন, অর্থাৎ একদম ঠিক পরীক্ষার দোরগোড়ায় দাঁড়িয়ে কোন কোন প্রশ্নগুলো আমাকে রেডি করে রাখতে হবে। আমি আশা করব যে তোমাদের এই ধরনের প্রশ্নগুলো আগে থেকেই রেডি করা আছে। প্রশ্নগুলো একটু দেখে নেবে চোখের দেখা, যদি কোনো প্রশ্ন না জানা থাকে আমি বলবো অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলোকে রেডি করবে। স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আসে? দুই মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন। কিন্তু আমরা এটাও জানি পাঁচ মার্কের প্রশ্ন টু প্লাস থ্রি, অর্থাৎ ঘুরে ফিরে আমার তিন মার্কের প্রশ্নও রেডি করতে হচ্ছে। অর্থাৎ সব মিলে কিন্তু দুই মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন, এই টাইপসের প্রশ্ন। তবে আমাদের বেশিরভাগ প্রশ্ন বা ফাইভ মার্কের প্রশ্নের দিকেও যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে টু প্লাস থ্রি অর্থাৎ দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্নর পরিমাণটাই সবচেয়ে বেশি। যে কারণে আমাদের জীবন বিজ্ঞানের অন্তর্গত টু মার্কসের কোশ্চেনের যে সাজেশন আমরা তোমাদের সামনে তুলে ধরছি সেটা কিন্তু একটু লেন্দি, একটু বেশি। তার একটাই কারণ, যাতে তোমরা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারো। আমি পাঁচটা প্রশ্ন দিয়ে বলতে পারবো না যে এই পাঁচটা কমন আসবে, কারণ সেটা সম্ভব নয়, কারণ এটা সায়েন্সের সাবজেক্ট। সায়েন্সের সাবজেক্টের এমন একটা বিষয় যে প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, কোনো পার্টকে বাদ দিয়ে কোনো পার্ট মানে আসবে না, এটা গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। তার মধ্যে থেকে বেছে কিন্তু তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরা। তো এর আগেও আমি তোমাদের জন্য দু মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন সাজেশন দিয়েছিলাম। আজ ঠিক সেই প্রশ্নগুলোকেই জাস্ট একত্রে একসঙ্গে তোমাদের সামনে তুলে ধরা হলো। আশা করি তোমরা অনেক উপকার পাবে এই সম্পূর্ণ ভিডিওটাকে একত্রে দেখতে পেয়ে। তো চলো আমরা পরপর প্রশ্নগুলো দেখে নিই। তার সঙ্গে যে ইম্পর্টেন্ট কথাটা তোমাদের বলবো, সম্পূর্ণ সাজেশন মানে দুই মার্কের যে প্রশ্নগুলো রয়েছে এবং পাঁচ মার্কের একটা সেট রয়েছে, এই দুটো পার্ট তোমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করে পরীক্ষার হলে যাও, গিয়ে দেখবে যে দু মার্ক এবং পাঁচ মার্কে তোমাদের যে প্রশ্ন এসছে কোনো প্রশ্ন আনকমন থাকবে না। এবং এটাই আশা রাখছি যে বিগত বছরে যেমনভাবে তোমরা কমন পেয়েছো, এবারও ঠিক সেম টু সেম কিন্তু তোমরা কমন পাবে, এটুকু বলতে পারি, একদম নিশ্চিতভাবে বলতে পারি। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। দু মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন দুটো পার্টই কিন্তু ভালো করে পড়ে রাখবে। কি বললাম? কারণ দু মার্কের প্রশ্ন অনেক সময় পাঁচ মার্কের জয়েন্ট প্রশ্ন রূপে চলে আসছে, আবার পাঁচ মার্কে ধরো যে একটা তিন মার্ক দু মার্কের প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নটা আবার দু মার্কে চলে আসলো, যে কারণে টোটাল যে কটা প্রশ্ন দিয়েছি একদম রেডি করে চলে যাও। অধ্যায়ভিত্তিকভাবে সাজানো রয়েছে, তোমাদের পড়তেও অনেক সুবিধা হবে। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা পর্ব, অর্থাৎ মূল সাজেশন যে আমাদের রয়েছে সেই সাজেশন পর্ব। তো স্বাভাবিকভাবে এর আগেও কিন্তু আমি তোমাদের জন্য দু মার্কের প্রশ্ন সাজেশন এবং তিন মার্কের প্রশ্ন সাজেশন আলাদা করে তুলে ধরেছিলাম। তো যারা দেখেছো তারা তো খুবই উপকার পেয়েছো, কারণ সেখানে শুধুমাত্র সাজেশন নেই, সেখানে রয়েছে ইম্পর্টেন্ট কিছু টিপস যেগুলো কিন্তু তোমার কাজে লাগবে। আর তিন মার্কের ক্ষেত্রেও তাই। তো সেই টিপসগুলো যদি পেতে চাও তো ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক দেখে সেখান থেকে একটু ডিটেলস বিষয়টা জেনে নিও। আজ আমি বেশি ডিটেলসে আর প্রবেশ করছি না, একদম মূল ইম্পর্টেন্ট যে দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে সেই দুটো বিষয় সম্পর্কে আলোচনা করছি। এবং তার সঙ্গে তোমাদের একটা কথা অবশ্যই বলে রাখবো, এই দুইয়ের প্রশ্ন কিন্তু তিন মার্ক রূপেও মাঝে কিছু কিছু ক্ষেত্রে আসে, লক্ষ্য করা যায়। সে কারণে দুই এবং তিন দুটো মিলেই কিন্তু আমাদের মেইন যে ফাইভ মার্কের প্রশ্ন রয়েছে সেই মেইন ফাইভ মার্কের প্রশ্ন কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। কারণ ফাইভ মার্কের প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে টু প্লাস থ্রি এভাবেই কিন্তু আমাদের ফাইভ মার্কের প্রশ্নগুলো আসে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে দুই মার্কের প্রশ্ন সেটাও কিন্তু এই ফার্স্ট যে টু মার্কস কোশ্চেন সে তার মধ্যে থেকেই কিন্তু তোমরা কমন পাবে। যে কারণে কোনো প্রশ্ন বাদ না দিয়ে সমস্ত প্রশ্নকে রেডি করতে পারলে দুই মার্কের প্রশ্ন বলো, পাঁচ মার্কের প্রশ্ন বলো, আর স্বাভাবিকভাবে যে তিন মার্কের প্রশ্ন আসে অর্থাৎ ফাইভ টু প্লাস থ্রি, সেই তিন মার্কের প্রশ্নও কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে, এটুকু বলে রাখতে পারি। চলো এবার আমরা মূল বিষয়গুলো জেনে নিই, আর এই প্রশ্নগুলো রেডি আছে কিনা দেখে নাও। যদি কোনো প্রশ্ন রেডি না থাকে অবশ্যই বলবো যে তোমরা কিন্তু প্রশ্নগুলো রেডি করে নিও। তো স্বাভাবিক ব্যাপার, প্রথমেই আমরা চলে আসি দু মার্কের প্রশ্ন, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, যেখান থেকে কিন্তু আমাদের three point one, three point two, three point three এবং থ্রি পয়েন্ট ফোর, অর্থাৎ এই চারটে দু মার্কের প্রশ্ন কিন্তু আমাদের এই একটা চ্যাপ্টার থেকে আসে। বুঝতে পারছো অর্থাৎ চ্যাপ্টারটা কত বড় ইম্পর্টেন্ট। তো কী কী প্রশ্নগুলো আমাকে পড়তে হবে দেখে নাও। প্রথম কিছু সংজ্ঞা রয়েছে, সংবেদনশীলতা বা উত্তেজিত বলতে কী বোঝো, ক্যাটারাক্ট কাকে বলে, প্রেসবায়োপিয়া কাকে বলে, ফিডব্যাক পদ্ধতি কী, ভেসোপ্রেসিন হরমোন কী, কুশিং সিনড্রোম কী, জরুরিকালীন হরমোন কী, মিশ্রগ্রন্থি কাকে বলে, উপযোজন কাকে বলে, দ্বিপদ গমন কি, সাইনোভিয়াল সন্ধি বলতে কী বোঝো, পাখির উড্ডয়নে পেশির ভূমিকা কী, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য কী, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন, মাছের গমনে পটকার ভূমিকা কী, ট্রফিক চলনের দুটি পার্থক্য কী। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলা বলা হয় কেন, কৃষিকার্যে জিব্রেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী, গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন, জিব্রেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত ও একটি কার্যগত পার্থক্য লেখো, মায়োপিয়া রোগের কারণ কি, এর প্রতিকার কীভাবে হয়, অ্যাক্সন ডেন্ড্রন এর মধ্যে দুটি গঠনগত একটি কার্যগত পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায় চলে যাব জীবনের প্রবহনতা থেকে। তো তিন দশমিক পাঁচ, তিন দশমিক ছয় এবং তিন দশমিক সাত দাগে কিন্তু এই অধ্যায় থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে রাখি। কোষ বিভাজনের রাইবোজোম, মাইক্রোটিউবিউল এবং মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। উদ্ভিদ অঙ্গজনন পদ্ধতিগুলো কী কী, এর মধ্যে প্রাকৃতিক অঙ্গজনন আর কৃত্রিম অঙ্গজননের পদ্ধতি দুটো আলাদা করে পড়ে রাখবে। পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য কী, বৃদ্ধি ও বিকাশ, এই যে পার্টটা আমি বলবো এই পার্টটা কিন্তু অবশ্যই করবে, কারণ দুই দুই মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন কিন্তু এখান দিয়ে তোমরা কমন পাবেই পাবে এই প্রশ্নটা থেকে। কী কী প্রশ্ন দিয়েছি, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কী, বৃদ্ধির দশাগুলো কী কী আলোচনা করো এবং মানব বিকাশের বিভিন্ন দশাগুলো লেখো। এর মধ্যে যে কোনো একটা দশা তোমাকে পরীক্ষা দিতে পারে, এ খুব দেয় এবং আসবেও, এটুকু মাথায় রেখো, সে দুই আসুক বা তিনে আসুক। পরবর্তী চ্যাপ্টার তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, যেখান থেকে পড়বে তোমার তিন দশমিক আট, তিন দশমিক নয় এবং তিন দশমিক দশ দাগে, অর্থাৎ এই তিনটে দাগে কিন্তু আমার দুই মার্কের প্রশ্ন এই চ্যাপ্টারটা থেকে আসবে। তো কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, সংজ্ঞা রয়েছে কিছু প্রশ্ন, সংজ্ঞা, সংজ্ঞার মধ্যে রয়েছে ক্রোমোজোমীয় মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, টেস্ট ক্রস, সংকরায়ন, ব্যাক ক্রস, সহপ্রকটতা, প্রকারণ এবং ইমাসকুলেশন। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন, জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কি, বর্ণান্ধতার কারণ কি, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলে কেন, স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো, উদাহরণ দাও, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তির তাৎপর্য কী, একটি টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটালে প্রথম অপত্যজনিত শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো।
অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপের অনুপাত কী হবে? মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে? নেক্সট অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের জন্য তিন দশমিক এগারো, তিন দশমিক বারো এবং তিন দশমিক তেরো এই তিনখানা প্রশ্ন কিন্তু আসবে দু মার্কের। তো কী কী প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে? সংজ্ঞা রয়েছে অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমসস্ত অঙ্গ, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ, জীবান্ত জীবাশ্ম, শরীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা, জরায়ুজ অঙ্কুরোদ্গম, অভিসারী বিবর্তন, আন্তঃপ্রজাতি সংগ্রাম, যোগ্যতম বিবর্তন এবং বায়োজেনেটিক সূত্র। তার সঙ্গে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কী, মানুষের কক্সিসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী ধরনের পরিবর্তন দেখা যায়, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো, জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো, আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজন এর উদাহরণ দাও, সমসস্ত সমবৃত্ত অঙ্গের পার্থক্য কী, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কী, ক্যাকটাসের দুটি শারীরবৃত্ত অভিযোজন উল্লেখ করো, মাছের দেহে পটকার ভূমিকা কী, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কী, ল্যামার্কের সূত্র কী এবং তা কোন দুটি বিষয়ের উপর নির্ভরশীল, উটের শারীরবৃত্ত অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য লেখো, শিম্পাঞ্জির খাবার খাওয়ার জন্য কীভাবে উই পোকা শিকার করে তা ব্যাখ্যা করো, ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো এবং ওই ব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। নেক্সট আমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ পরিবেশ তার সম্পদ ও তাদের সংরক্ষণ, এখান থেকে তো প্রশ্ন আমাদের আসবেই এবং এখান থেকেও আমাদের তিনটে প্রশ্ন তিন দশমিক চোদ্দো, তিন দশমিক পনেরো এবং তিন দশমিক ষোলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসে। তো কী কী প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। প্রথম সংজ্ঞা, অ্যামোনিফিকেশন, গ্রিনহাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্তন, জাতীয় উদ্যান, রেড ডেটা বুক, নাইট্রোজেন স্থিতিকরণ, অভয়ারণ্য, জাতীয় বন অভয়ারণ্য জাতীয় বনভূমি, সংরক্ষিত বনাঞ্চল। নেক্সট, জলভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন। নেক্সট, ইনস্টিটিউট সংরক্ষণ ও এক্সিটিউ সংরক্ষণের পার্থক্য কী। পরবর্তী প্রশ্ন, চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য লেখো। পরের কোশ্চেন, অম্লবৃষ্টির ফলে পরিবেশের কী ক্ষতি হয়, জনবিস্ফোরণের সমস্যা ও সমাধানগুলো লেখো। পরবর্তী প্রশ্ন, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের কেমন প্রভাব। পরবর্তী প্রশ্ন, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কি। পরবর্তী কোশ্চেন, নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লেখো, দুটি বায়ু দূষকের নাম ও গুরুত্ব লেখো। পরবর্তী কোশ্চেন, মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব লেখো। নেক্সট, জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা কি, অভয়ারণ্য সংরক্ষিতরণের পার্থক্য কী এবং ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে থ্রি মার্কের জন্য সরি টু মার্কের জন্য রেডি করতে হবে। আবারও বলছি, এই প্রশ্নগুলো যে শুধুমাত্র টু মার্কে আসবে সেটা কিন্তু নয়, প্রশ্নগুলো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু থ্রি মার্কেও আসতে পারে। আর এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমরা শর্ট টাইপের প্রশ্নও পাবে, অর্থাৎ কোনো পার্টকে তোমার অবহেলা করলে চলবে না। এমনি সায়েন্সের পার্ট প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকে বেছে এই কটা প্রশ্ন। অনেকে বলবে স্যার এই কটা প্রশ্ন তো অনেক প্রশ্ন, অনেক সাজেশন দিয়েছেন, পুরো বই ধরে তুলে দিয়েছেন, তো আমি কী করবো বাবু সোনা, কারণ এ তো আমার সায়েন্সের সাবজেক্ট, কোন জিনিস বাদ দেবো, কোনটা চলে আসবে, তার মধ্যে থেকে বেছে বেছে যেটুকু পেরেছি তোমাদের দিয়েছি। ভালো লাগলে থেকে যাও, না ভালো লাগলে না, কিছু পড়ার দরকার নেই, তুমি যেখান থেকে প্রশ্ন পাচ্ছ সেই শুধু প্রশ্নটাই পড়ে যাও, সেটাও তোমার কমন চলে আসতে পারে। আর যদি মনে হয় যে না ভালো কিছু করার ইচ্ছা, ভালো রেজাল্ট করার ইচ্ছা, পাস করার ইচ্ছা, তো এই প্রশ্নগুলো ভালো মানুষের মতো পড়ে যেও। নেক্সট আমরা চলে আসবো ফাইভ মার্কের প্রশ্নে। ফাইভ মার্কের প্রশ্নে আমি জাস্ট দুটো চিত্র দিয়েছি, দুটো চিত্র এবার প্র্যাকটিস করে যাবে, এর মধ্যে একটা পাবে নিউরন আর প্রতিবর্ত চাপ। চার দশমিক দুই দাগে যে প্রশ্নটা, কারণ আমরা ফাইভ মার্কের প্রশ্ন ঠিক সেইভাবে সাজিয়েছি, একদম দাগে দাগে, কোন দাগে কোন কোন প্রশ্ন আসবে সেই প্রশ্ন, ঠিক আছে। এবং আশা রাখছি যে এ ধরো চার দাগে দশমিক দুই দাগে যে সেটটা সাজিয়েছি, তোমাদের একটু বিষয়টা বুঝিয়ে দিই, আরও পরিষ্কার হয়ে যাবে। চার দশমিক দুই দাগে এখান থেকে এই পর্যন্ত প্রশ্ন দেওয়া রয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই যে কটা প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই কটা প্রশ্ন, এই কটা প্রশ্নের মধ্যেই তোমরা চার দশমিক দুই দাগের প্রশ্ন পাবে। এর সঙ্গে কিন্তু অবশ্যই যে দু মার্কের প্রশ্নগুলো দিয়েছি সেগুলো তোমাকে রেডি করতে হবে। তো কী কী প্রশ্ন রয়েছে চার দশমিক দুই দাগের জন্য ইম্পর্টেন্ট দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনের তিনটি গুরুত্ব লেখো, ডিএনএ, জিন ও ক্রোমোজোমের সম্পর্ক লেখো, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য কী, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য কী, অথবা স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে সুবিধা ও অসুবিধার ভিত্তিতে একটি করে পার্থক্য লেখো, কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন, দ্বিনেশিক প্রক্রিয়াটি চকের সাহায্যে লেখো, মিয়োসিস অন এর ঘটনাগুলি ব্যাখ্যা করো এবং একটি ফার্মে জনুক্রম পর্যায়ে চিত্রের মাধ্যমে দেখাও, আর সপুষ্পক উদ্ভিদের যৌন জননের পর্যায়গুলো কী কী। চার দশমিক তিন দাগে যে প্রশ্নগুলো, প্রশ্নটা ইম্পর্টেন্ট বা প্রশ্নের সমন্বয় বলতে পারি, সেটা হচ্ছে কি কি টেস্ট ক্রসের সাহায্যে কীভাবে কোনো জীবের জেনোটাইপ নির্ধারণ করা যায়, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি কি, মেন্ডেল মটন গাছ নির্বাচন করেছিলেন কেন, তার সঙ্গে অসম্পূর্ণতা প্রকটতাকে কেন মেন্ডেল সূত্রের ব্যতিক্রম বলা হয়, লিঙ্গ সংযোজিত বর্ণান্ধতা কত প্রকার ও কী কী, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরায়নের ফলাফল চেকারবোর্ডের সাহায্যে দেখাও। চার দশমিক চার দাগের প্রশ্নে চলে আসি, ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটেছে, সুন্দরী গাছের লবণ সহনের জন্য কী কী অভিযোজন ঘটেছে, জিরাফের গলা লম্বা হওয়ার কারণ সম্পর্কে ল্যামার্কের মতবাদ ব্যাখ্যা করো, তার সঙ্গে তুলনামূলক অঙ্গসংস্থান কীভাবে জৈব অভিব্যক্তির সাক্ষ্য বহন করে চিত্রসহ লেখো, রুই মাছের জলজ অভিযোজন এ পটকার ভূমিকা কী, প্রাকৃতিক নির্বাচন ও বাঁচার জন্য সংগ্রাম এই দুটি ডারউইন ডারউইনের প্রস্তাবনার উপযুক্ত উদাহরণ সহ ব্যাখ্যা করো, উটের জলক্ষয় সহনের অভিযোজনগত বৈশিষ্ট্য কী। চার দশমিক পাঁচ দিয়ে কী কী প্রশ্ন রেখেছি, বায়ু দূষণের জন্য মানুষের আধুনিক সভ্যতা দায়ী ব্যাখ্যা করো, মানবদেহে বায়ু দূষণের ফলাফল আলোচনা করো, সমুদ্রতলের জলতল বৃদ্ধির সঙ্গে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী সমস্যা হতে পারে অথবা শব্দ দূষণের কারণ ও ফলাফল লেখো, গঙ্গা দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও, আর বিভিন্ন দূষক কীভাবে মানব স্বাস্থ্যে প্রভাব ফেলে আলোচনা করো। নেক্সট চার দশমিক ছয় দাগের প্রশ্ন, দৈনন্দিন জীবনে জীববৈচিত্র্যের গুরুত্ব কী, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে দুটি পার্থক্য কী, অথবা রয়েছে প্রদত্ত ঘটনাগুলির সম্ভাব্য কারণ। That's type মানে এই টাইপসের প্রশ্ন দেবে, আমি হুবহু বলছি না যে এই টাইপসের দেবে, কিন্তু এরকমভাবে কোনো একটা বিষয় উল্লেখ করে তোমাকে দিতেই পারে যে কুমিরের সংখ্যা হ্রাস কিসের কারণ, পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস কিসের কারণ, নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা কিসের কারণ, জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মরা মাছ ভেসে ওঠা কিসের কারণ, ফুসফুসের বায়ু চলাচলের পথে প্রবাহ হচ্ছে কিসের কারণ, তার সঙ্গে ভারতে কুমির সংরক্ষণের কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আরও কিছু প্রশ্ন আছে, যেটা হচ্ছে ক্যান্সারের বৈশিষ্ট্য, পূর্ব হিমালয়ের পাদদেশে জলময় বাসভূমিতে শুধু পাওয়া যায় এমন একটি বিলুপ্ত স্তন্যপায়ী প্রাণীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কী কী প্রচেষ্টা গ্রহণ করা হতে পারে, জীব বিবর্ধন কাকে বলে, জীব বৈচিত্র্যের গুরুত্ব কী, জীব বৈচিত্র্যের হটস্পট নির্ধারণের শর্তগুলো কী কী এবং ক্যান্সার সৃষ্টির কারণ কী। তো এই প্রশ্নগুলো না পড়লে কিন্তু একদম পড়াশোনাতে ক্যান্সার হয়ে যাবে, এটুকু বলে রাখি, কারণ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট সায়েন্সের সাবজেক্ট, তার মধ্যে থেকে বেছে বেছে তোমাদের সামনে তুলে ধরলাম দু মার্কের প্রশ্ন সংকলন এবং তিন পাঁচ মার্কের প্রশ্ন সংকলন। এই যে সেটটা আমি তোমাদের দিলাম, টোটাল কাজটা যদি তোমরা কমপ্লিট করতে পারো, একটুকু নিশ্চিত থাকতে পারো, ব্রড কোশ্চেন নিয়ে তোমাদের আর কোনো টেনশন নেই, ব্রড কোশ্চেন নিয়ে তোমাদের আর কোনো টেনশন নেই। এবং এই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন আছে যেগুলো তোমাদের এমসিকিউ এসএকিউ আকারেও আসবে, এটুকু বলে রাখলাম। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। বেস্ট অফ লাক, ভালো ভালো করে পড়াশোনা করো। যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও, কারণ রেজাল্টটা তোমাকে করতে হবে, আমার নয়, এটা যেন মাথায় থাকে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অন্যান্য শেষ মুহূর্তে সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি, সেগুলো প্রয়োজনে দেখে নিও, উপকার ছাড়া অপকার পাবে না এখান থেকে, এটুকুই বলতে পারি। ধন্যবাদ।